করছিল যে আখি আপু, আমার বাবু হওয়ার পরে আমি অনেক পরিমাণ শুকাই গেছি, তো আমি তোমার মতন গোলুমলু হতে চাই। তোমরা হচ্ছে এই মেডিসিনটা নিতে পারো। যে সকল আপুদের বাবু হয়ে গেছে, বাবুর বয়স তিন মাস প্লাস, তখন থেকেই কিন্তু আমাদের এই ওষুধটা। একটা আপু আমাকে কমেন্ট করছিল যে আখি আপু, আমার বাবু হওয়ার পরে আমি অনেক পরিমাণ শুকাই গেছি, তো আমি তোমার মতন গোলুমলু হতে চাই। তোমরা হচ্ছে এই মেডিসিনটা নিতে পারো। যে সকল আপুদের বাবু হয়ে গেছে, বাবুর বয়স তিন মাস প্লাস, তখন থেকেই কিন্তু আমাদের এই ওষুধটা। একটা আপু আমাকে
যেসব আপুরা আখির মতো গোলুমলু হতে চাও তারা কিন্তু এই মেডিসিনটা খেয়ে দেখতে পারো। এই মেডিসিনটার কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই মেডিসিনটা খেলে কিন্তু তোমার খিদে রুচি বেড়ে যাবে, তুমি ঘন ঘন খেতে ইচ্ছা করবে, খাওয়ার প্রতি যে রুচিটা ওটা বেড়ে যাবে, তুমি বারবার করে খাবে, সেই জন্যই কিন্তু তোমার স্বাস্থ্যটা বেড়ে যাবে। অনেক আপুরা আছে এত শুকনা কোনো কাপড় পরলেই ভালো লাগে না, সেই সব আপুরা কিন্তু এই মেডিসিনটা একবার খেয়ে দেখতে পারো। আর আখি কিন্তু এই মেডিসিনটা কিন্তু খায়, সে কিন্তু বলেছে এই মেডিসিনটা ভালো কি খারাপ আমি নিজে খাই, আমি এর দায়িত্ব নিলাম, এই মেডিসিনটাই কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, আখি নিজ দায়িত্বে সেই কথা বলেছে। তো তোমরা কিন্তু খেয়ে দেখতে পারো। একটা না তিন ফাইল খেতে হবে, এক ফাইল খালি কিন্তু কাজ হবে না, একটা না তিন ফাইল খেতে হবে। তো তোমরা কিন্তু একবারেই অর্ডার করে একসাথে তিন ফাইল নিয়ে নিতে পারো। এই ওষুধটা খেলে কিন্তু তোমরা তাড়াতাড়ি গোলুমলু হয়ে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবে।